আমার লেখা পারলি কেমন করে। সেদিন যখন তোকে দেখলাম গঙ্গার ঘাটে শেষ সিঁড়িটায়, অন্য কারো সঙ্গে, অন্য রঙে, অন্য ঢঙে, হঠাৎ বড় আনমনা হয়ে গেলাম। তাহলে তুইও পারলি এমনভাবে পাল্টে যেতে? আমার দেওয়া সকল প্রতিশ্রুতি এক নিমেষে দূরে ঠেলে নতুন কারো সঙ্গী হতে। কত খুশি দেখলাম তোকে, নতুন মানুষ জল ছিটিয়ে ভিজিয়ে দিল যখন, একটুও তো করলি না রাগ, আগের মতো বকলি না তো তখন। তারপরে ওই নৌকাটিতে হাতটা ধরে তুললি ওকে, পড়ল ধরা আমার চোখে, ওর ছোঁয়াতে উঠেছিল তোর বুকে যে ঝড়। কেন আমার বুক কাঁপলো? তুই তো এখন অন্য কারো, আমি তো তোর পর। পারছিলাম না আর দেখতে তোদের, কত ভালোবাসায় নতুন মানুষ জড়িয়েছিল তোকে। দুই নয়নে তখন ধারা, ঝাপসা চতুর্দিক, কেমন যেন প্রাণটা অবশ, শূন্য দিক বিদিক। তারপরে এক হালকা টানে কাছে টানলি ওকে, ওর কপালে এঁকে দিলি উষ্ণ ঠোঁটের ছোঁয়া। মৃত্যু মাঝে হারিয়ে গেলাম, চিতায় তখন জ্বলছি আমি, হৃদয় পুড়ে হচ্ছে যে খাক, উঠছে কালো ধোঁয়া। আর কিছু কি ছিল বাকি ভাবছি মনে মনে। এই তো কদিন আগে এই ঘাটেরই একটি কোণে তোর বুকেতে আমার মাথা, দু হাতে তোর হাত, মিলেছিলাম সঙ্গোপনে ঝিকিমিকি তারায় ভরা অমানিসার রাত। বলেছিলি আমরা হব চিরন্তনের প্রেমী, সবার মাঝে জড়িয়ে রব, চিরকালের সঙ্গী হব, থাকবো আমি জনম জনম তোরই জীবন স্বামী। তোর ছোঁয়াতে আবেশ মধুর স্বপ্নে ছিলাম বিভোর হয়ে, ওষ্ঠ ছুঁয়ে অধর আমার, ভালোবাসায় সব একাকার, দূর দেশের ওই তারার মাঝে দুজনেই হারিয়ে। বৃষ্টি নামলো শরীর জুড়ে, জ্ঞান হারালাম আমি। তারপরে যে নৌকা কোথায় আরও দূরে যায় ভেসে যায়, প্রবল ঝড়ে ডুবলো আমার মাঝ নদীতে তরি, গভীর জলে হারিয়ে গেলাম, ডুবে গেলাম আমি।